বাতের ঔষধ হিসেবে বাঘের মূত্র বোতলে ভরে বিক্রি করছে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ সিচুয়ানের ইয়ান বিফেংশিয়া ওয়াইল্ড লাইফ জু নামের একটি চিড়িয়াখানা। প্রতিটি বোতলে রয়েছে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম পরিমাণ ঔষধ এবং একটি এক একটি বোতলের দাম পঞ্চাশ ইউয়ান, যা বাংলাদেশি মুদ্রায় আটশো সাতচল্লিশ টাকা। ঔষধের নাম দেওয়া হয়েছে মেডিসিনাল টাইগার ইউরিন। হাসপাতালের এক কর্মকর্তার বরাত দিয়ে এক প্রতিবেদনে চীনের দৈনিক সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, বোতল ভর্তি যেসব ঔষধ বিক্রি হচ্ছে সেগুলো বিশ্বের সবচেয়ে বৃহদাকৃতির বাঘের প্রজাতি আমুর টাইগার বা সাইবেরিয়ান টাইগারের মূত্র। ইয়ান বিভেংশিয়া চিড়িয়াখানাটি বেশ বড় আকারের এবং সমৃদ্ধ। সেখানে সাইবেরিয়ান বাঘের জন্য পৃথক জায়গা রয়েছে, সেখান থেকেই সংগ্রহ করা হয় এই মূত্র। তবে ঔষধ হিসেবে বোতলে ভরার আগে কিংবা গ্রাহকদের কাছে বিক্রির আগে এই মূত্র জীবাণুমুক্ত করা হয় কিনা সে প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর দিতে পারেননি এই কর্মকর্তা। কিভাবে এই ঔষধ ব্যবহার করতে হবে সে বিষয়ক একটি নির্দেশনা অবশ্য দিয়েছে চিড়িয়াখানার কর্তৃপক্ষ। সেখানে দুভাবে ঔষধটি ব্যবহার করা যাবে বলে উল্লেখ করা হয়েছে। হোয়াইট ওয়াইনের সঙ্গে নির্দিষ্ট পরিমাণ ঔষধ এবং আদাকুচি মিশিয়ে তা আক্রান্ত স্থানে মালিশ করা অথবা সরাসরি পান করা। তবে কারো যদি অ্যালার্জির সমস্যা থেকে থাকে তাহলে তাকে ঔষধ পানের পরিবর্তে মালিশ করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। অবশ্য টাকা থাকলেই যে এই ঔষধ তাৎক্ষণিকভাবে কিনতে পারা যাবে এমন নয়, কারণ চিড়িয়াখানা কর্তৃপক্ষ প্রতিদিন মাত্র দুই বোতল ঔষধ বিক্রির অনুমতি দিয়েছে। তাই গ্রাহককে অর্ডার দিয়ে বেশ কয়েকদিন অপেক্ষা করতে হয়। এর আগে দুই হাজার চোদ্দ সালে ইয়ান বিফেংশিয়া ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ জু একটি রিয়ালিটি শোর আয়োজন করেছিল। সেই শোতে কয়েকজন সেলিব্রিটিও এসেছিলেন। সাইবেরিয়ান বাঘের মূত্র ভর্তি এক একটি বোতল সেই সেলিব্রিটিদের উপহার হিসেবে প্রদান করেছিল চিড়িয়াখানা কর্তৃপক্ষ। এ নিয়ে সে সময় স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল। প্রসঙ্গত, চীনে দুই ধরনের হাসপাতাল রয়েছে, আধুনিক পশ্চিমা ধাঁচের হাসপাতাল এবং চীনের ঐতিহ্যগত ঔষধ ও চিকিৎসা পদ্ধতির হাসপাতাল। হুবেই প্রদেশের প্রধান ঐতিহ্যগত হাসপাতালের একজন ফার্মাসিস্ট নাম প্রকাশ না করার শর্তে সাউথ চায়না মর্নিং পোস্টকে বলেন, বাঘের মূত্র মালিশ করলে বা পান করলে বাতের ব্যথা সারে এমন দাবির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। অসন্তোষ প্রকাশ করে তিনি আরও বলেন, চিড়িয়াখানা কর্তৃপক্ষের এই ধরনের উদ্যোগ শুধু জনমন ও বহির্বিশ্বে চীনের ঐতিহ্যগত ঔষধ ও চিকিৎসা পদ্ধতি সম্পর্কে নেতিবাচক মনোভাবই সৃষ্টি করবে না, বরং বাঘ সংরক্ষণের যে উদ্যোগ চীনের সরকার নিয়েছে তাকেও ক্ষতিগ্রস্ত করবে। এ ব্যাপারে এই চিড়িয়াখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু কোনো কর্মকর্তাই মন্তব্য করতে রাজি হননি। একজন কর্মকর্তা শুধু বলেছেন, বাঘের মূত্র বিক্রির লাইসেন্স তাদের রয়েছে। সরকারের কাছ থেকে চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই লাইসেন্স দিয়েছে। সূত্র সাউথ চায়না মর্নিং পোস্ট।